বিনা চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ উঠল, যার কারণে বুধবার সাত সকালে তীব্র উত্তেজনা ছড়ায় বুধবার সকালে কান্দি মহকুমা হাসপাতালে। জানা গেছে, বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার কুনুটিয়া এলাকার বাসিন্দা আবিদা সুলতানা, বয়স 30, গত 6 সপ্তাহের প্রসূতি মা ছিলেন। পেটে ব্যথা নিয়ে হঠাৎই কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হন মঙ্গলবার রাতে। কিন্তু অভিযোগ, হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করা হলেও কোনোভাবেই চিকিৎসা করা হয়নি। এমনকি রোগী ও রোগীর পরিবারের উপর দুর্ব্যবহার করা হয় নার্সদের পক্ষ থেকে। তবে বুধবার ভোরে হঠাৎই মৃত্যু হয়, আর সেই কারণেই কান্দি মহকুমা হাসপাতালের প্রসূতি বিভাগের বাইরে তীব্র উত্তেজনা ছড়ায়। রোগীর পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়েন। পাশাপাশি নার্সের শাস্তির দাবিতে সরব হয়েছেন রোগীর পরিবারের সদস্যরা। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় কান্দি থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতার পরিবারের লোকজন কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
বললো নাটক করছি, পেশেন্টের লেগে বলছি নাটক করছি, নাটক তাই বলছি। তাই জন্য আমরা নাটক কি করছি, ও তো অসুস্থ পেশেন্ট, উঠতে পারছি না, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, তাহলে নাটকটা কি করে করছি? আমরা তাই বললাম তা কোনো ওরা টেপই নেয় না, ওরা কোনো ই করে না, মানে ডাক্তারকে কলও করলো না, ওরা কোনো দেখেইনি, পেশেন্টকে দেখলো না। একটা ইঞ্জেকশন দিয়ে গেল, ওই ইঞ্জেকশন দেওয়ার পরে 1 ঘন্টার পরে পেশেন্টটা মারা গেল, অসুস্থ হয়ে গেল। ভুল ট্রিটমেন্ট হয়েছে। আমরা ইয়ার বিচার চাই, আমরা বিচার চাই, নার্সের শাস্তি চাই, শাস্তি যেন দেওয়া হয়। আপনাদেরকে অনুরোধ করে বলছি যেন নার্সের শাস্তি হয়।
দাঁড়া দাঁড়া, কি আপনার নাম? কি আপনার নাম বলুন।
আমার নাম মানেহার বিবি।
তো হয়নি এই মেয়ে সামান্য কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওই যাদের ফাঁসি চাইছি যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে তার মধ্যে কোনো।
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আবিদা সুলতানা, বাড়ি কোনটিয়া, বীরভূম, ময়ূরেশ্বর থানা।
কোথায় বাড়ি? আপনার কি নাম?
আমার নাম আনিসুর রহমান।
মেয়েটা নিজে উঠতে পারে না, ওখানটা বলছে নিজে উঠতে বলছে, নিয়ে আস্তে আস্তে ধরিয়েছে গাড়িতে, চাকা গাড়িতে। ওই ইয়েতে গেলাম, অফিসে গেলাম, তা বলছে আর ওষুধ নাই, 5টা ইঞ্জেকশন হয়ে যাচ্ছে, আর ওকে চিকিৎসা হবে না। আর 4:30টার সময়
ভেতরে ঢুকতে পারবো না ওখানে।
নাই, তা বলছে না বাড়ি চলে গেছে।